চোখ হেফাজত করবে নজয়ান ভাই চোখ হেফাজত করবে এই চোখ যা মন চাই দেখার অনুমতি নাই সৃষ্টিকর্তা অনুমতি দেন নাই আল্লাহ অনুমতি দেন নাই ভাইয়া নিজের হায়াত নিজে নষ্ট করলে আরেকবার মিলবে না আরেকবার মিলবে না বাফ আরেকবার মিলবে না আরেকবার মিলবে না একটা ছেলেকে হলেও বললাম আজকে নজওয়ান কিশোর বয়সী বেশি অতিরিক্ত চোখের অসংলগ্ন ব্যবহার যা মন চায় তাই দেখে সারা রাত সারা রাত নারী দেখে ছবি দেখে মোবাইলের অস্থি দৃশ্য দেখে আহ এটা জিনা চোখ দিয়ে নারী দেখলে নারীর ছবি দেখলে এটা জিনা জিনা চোখের জেনা জিনাল আইনে আর নজরু নবীজি বলছে চোখের জিনা হারাম নারী দেখা হারাম ছবি দেখা হারাম দৃশ্য দেখা এটা আর নবীজি বলছে জানি জেনা জেনাকারীর ইমান থাকে না এটা আমি কথার প্রসঙ্গের জন্য বলে নিলাম আমি সবসময় বলি বিবাহ বহির্ভূত প্রেম হয় না বিবাহ বহির্ভূত সম্পর্ক হয় না বিবাহ বহির্ভূত যে নারী পুরুষ ছেলে মেয়ের সম্পর্ককে ভালোবাসা বলে না প্রেম বলে না এটাকে জেনা বলে জেনা ব্যবিচার এটা যে দূরে হোক চোখে দেখলে চোখের জেনা হাত দিয়ে চুঁয়ে দিলে হাতের জেনা কান দিয়ে শুনলে কানের জেনা হৃদয় দিয়ে ভাবলে হৃদয়ের জেনা জিব্বা দিয়ে কথা বললে জিব্বার জেনা পাও দিয়ে পাশে গেলে সাথে থাকলে পায়ের জেনা লজ্জাস্থান দিয়ে ব্যবিচার করলে লজ্জাস্থানের জেনা সবটাই জেনা বিশুদ্ধ হাদিস একবারে বোখারি মুসলিমের হাদিস জিনাল আইনার রেজিল আল্লাহ চোখের জেনা হাতের জেনা কানের জেনা জবানের জিনা কলিজার অন্তরের জিনা লজ্জাস্থানের জিনা জিনাল ফার্জি আমরা প্রত্যেকে এটা বাঁচা দরকার রাত গভীরে আমি আমার এই প্রথম কথা বললাম চোখ হেফাজত করেন চোখ হেফাজত করেন নজর হেফাজত করেন আল্লা হিন্না হে নবী ইমানদার নারীদেরকে বলেন ওরা যেন ওদের চোখ নামাই ফেলেন ওরা যেন ওদের লজ্জাস্থানের হেফাজত করে প্রথম বললেন পুরুষকে বলেন হে নবী আপনার ইমানদার উম্মতকে পুরুষদেরকে বলেন চোখ নামাক আবার সাথে সাথে বললেন ইমানদার নারীদেরকেও বলেন তারা যেন চোখ নামায় দুই চোখ যেন চোখা না হয় চোখাচোখি যেন না হয় আল্লাহ বলছে চোখের হেফাজত আল্লাহ তালা কোরআনে বলছে ভাইয়া চোখের হেফাজত হেফাজতা আজকা আলাহুম এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা আজকা ইসমে তফদিল আরবিতে আদিক্য বোধক শব্দ আদিক্য বুঝায় আজকা আল্লাহ বলছে চোখের পবিত্রতার চূড়ান্ত শিবা পবিত্রতার চূড়ান্ত আল্লাহ উদাহরণ দিছে চোখ হেফাজত করবা আমি আল্লাহ হৃদয়ের সর্বোচ্চ পবিত্রতা আমি আল্লাহ দিয়ে দেব আমি আল্লাহ দিয়ে চোখের হেফাজত ওয়াদা এটা আল্লাহ কোরআনে বলছেন নারীকে বলো বন্ধু ও যেন কোনোভাবে ওর সৌন্দর্য প্রকাশ না করে না শরীরের সৌন্দর্য না পোশাকের সৌন্দর্য নারীর সবই সুন্দর নারীর হাসিও সুন্দর নারীর দেহও সুন্দর নারীর পোশাকও সুন্দর নারীর কাপড়ও সুন্দর নারীর সবই আকর্ষণীয় অতএব আল্লাহ বলছেন এই আকর্ষণ পুরুষের চোখে আমি দিয়েছি নিসা আল্লাহ বলছে এই পৃথিবীর যত কিছু আকর্ষণীয় আমি বানিয়েছি তার মধ্যে এক নম্বরে নারীর প্রতি আকর্ষণ আমি বানিয়েছি প্রথম প্রথম আকর্ষণ প্রথম আকর্ষণ এই সুতীব্র আকর্ষণ যদি না থাকতো তো স্বামী স্ত্রীর সম্পর্ক হতো না স্বামী স্ত্রীর এই সম্পর্ক না হলে মানব প্রজন্ম এই পর্যন্ত আসত আসত না এই জন্য আল্লাহ বলছেন নারীর প্রতি আন্তরিকতা আগ্রহ আকর্ষণ এটা আমি দিছি আমি দিছি এটা আমি দিয়েছি অতএব আমি এটাকে নিয়ন্ত্রণ করতে বলেছি আমি হুকুম করেছি আমি দিলাম আমি নিয়ন্ত্রণ করতে বলল একটা যুবক ভাই ভাবত ইনসাফ করে যদি চোখের দৃষ্টি এমন হয় হৃদয়ের অনুভূতি আল্লাহ এমন বানায় যে দুইজন নারী যদি একজন আমার মা একজন আমার স্ত্রী যদি কখনো এমন হয় আল্লাহর আজাব যে দুইজনকে বরাবর মনে হয় দুইজনকেই মা মনে হয় অথবা দুইজনকেই স্ত্রী মনে হয় তখন কি হবে তখন কি হবে রব বলে বান্দা তোমার যদি বিবেক থাকে তো তুমি ভাবতো এক মিনিটের ব্যবধানে সেকেন্ড সেকেন্ড ভাগ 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 করো করো দুই তুমি সেকেন্ডে মায়ের সেকেন্ডকে দিকে তাকাও আমি আল্লাহ তিরিশ সেকেন্ড মায়ের প্রতি যেই ভালোবাসা শ্রদ্ধা তোমার হৃদয়ে দেব স্ত্রীর প্রতি সেটা না পরের তিরিশ সেকেন্ড স্ত্রীর মধ্যে দেখো তার প্রতি যেই ভালোবাসা যেই চাহিদা ওটা মায়ের মধ্যে না মাত্র তিরিশ সেকেন্ডের ব্যবধানে আমি যে হৃদয় বদলে দিলাম মায়ের প্রতি একরকম আগ্রহ স্ত্রীর প্রতি ভিন্ন রকম আগ্রহ এটা যিনি করছেন তিনি আমি আল্লাহ আমি যদি এটা না করতাম বান্দা কি হতো যদি দুজনেই মা হয়ে যেত দুজনে যদি বিবির মতো মনে হইতো স্ত্রী মনে হইতো তো মায়ের ইজ্জত থাকতো কই দুজনেই মা হইলে স্ত্রীর ভালোবাসা মিলত কই কি ভাইয়া ইনসাফ করেন কার চোখে আল্লাহ কোরআনে বলছে বান্দা বলো না আমি কি দুইটা চোখ দেই নাই এই চোখ কি আমার না তাজকের সারা রাত বেহায়া নারী দেখলা আমার কোরআন কখনোই দেখলা না চক্ষী আমার না দুইটা চক্কি আমি দেই নাই বান্দা এই জন্য কোরানুর মধ্যে আল্লাহ বলছে বান্দা সাবধান থেকো অ শাহিদ আলেই হিমসম উহুম বিমা কেয়ামতের দিন আমি আল্লাহর সামনে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া আমি আল্লাহর সামনে তোমার সারা জিন্দিগির কৃতকর্মের সাক্ষ্য দেব তিন জিনিস বলছেন সামহুম কান আবসার উহুম চোখ ও জুলুদ হুম এই চামড়া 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 সাক্ষ্য দেবে বন্ধু প্রতিবার নারী দেখে উলঙ্গ ছবি দেখে জিনা দেখে নর্তকির নাচ দেখে যতবার তোমার চামড়ায় শরীরে ফিলিংস হয়েছে এই ফিলিংস পৃথিবীর কেউ বোঝে নাই রব বলেন আমি জানি তোমার চামড়া সাক্ষ্য দেবে কেয়ামতের দিন আমি আল্লাহর সামনে এই জন্য মানুষের যৌনতার অনুভূতি চামড়াতে এই জন্য যত ডাক্তার মনে রাখবেন চর্মরোগের ডাক্তার অত ডাক্তার যৌন রোগেরও ডাক্তার আপনি দেখেন এই কাগজে লেখা ভিজিটিং কার্ড চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ছোট মোটো ডাক্তার তো হ্যাঁ যত ডাক্তার চর্ম ডাক্তার অত ডাক্তার যৌন ডাক্তার এক ডিপার্টমেন্ট এটা একই বিষয় এজন্য চামড়ার অনুভূতি চামড়ার ফিলিংস আল্লাহ বলছে সাক্ষী দেবে আমার সামনে চামড়া বলবে আল্লাহ ও এতবার এত রাত এত ঘন্টা এত মিনিট সেকেন্ড হারাম দৃশ্য দেখে দেখে নারী দেখে দেখে তার শরীরে শিহরণ হয়েছিল হারাম হারাম কামনা বাসনা জাগছিল অবৈধ চাহিদা জন্ম নিছিল আল্লাহ বলবেন বান্দা এবার এটার বিচারও শুনে নাও আলাইনা নাফরমান বান্দা তখন বলবে হায় আমার দেহের অঙ্গ হায় আমার চোখ হায় আমার কান হায় আমার চামড়া কেমনে পারলা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিত লিমা সাহিত আলাই না কেন সাক্ষ্য দিলা আমার বিরুদ্ধে কেমনে কথা বললা হাই হাই চামড়া কথা বলতে জানো তোমরা এটা আগে বললা না হে না কে হে শরীরের হাত পায়ের চামড়া তোমরা যে কথা বলতে পারো এটা কেন বললা না দুনিয়ায় আমি তো জানতাম শুধু জিব্বায় কথা বলে এখন দেখি তোমরাও কথা কইতে আস বিষয়টা কি কোরআনে আল্লাহ বলেন দেহের চামড়া বলবে কলু আজ এই হাসলের ময়দানে সমস্ত সৃষ্টির যিনি জবান খুলে দিছেন সেই রব আমাদের জবানও খুলে দিছে মানে কি মানে তাফসিরের মধ্যে আছে কসম খোদার হাদিসে আছে নবীজি বলছেন হাসরের মাঠে স্বর্ণের চাকা কথা বলবে রৌপ্যের চাকা কথা বলবে মানুষের সম্পদ কথা বলবে স্বর্ণের টুকরা স্বর্ণের টুকরা ডাক দিবে স্বর্ণের চাকা তাফসির ইবনে কাসির আমি নিজে পড়ছি ও আখরাজাতিল আরদু আসকালাহা এই আয়াতের তাফসীরা সে ইজা যলজিলাতিল আরদু zilzalahা ওয়া আখরাজাতিল আরদু আসকালহা আল্লাহু বলে ইসনাফিল যখন দ্বিতীয়বার ফু দিবে কাঁপতে কাঁপতে জমিনের নিচের সবকিছু জমিনের উপরে চলে আসবে স্বর্ণের খনি উপরে চলে আসবে রপ্বের খনি উপরে চলে আসবে সম্পদের খনি উপরে চলে আসবে আর সমস্ত স্বর্ণ সমস্ত রপ্য সমস্ত অর্থ সমস্ত সম্পদ কথা বলবে কথা কথা নবীজি বলছে ডাক দিবে এ না সারে এ চোর লি সারাকতা চোর ডেকে বল চোরকে ডেকে সম্পদ বলবে এই সম্পদের জন্য তুই চুরি করছি বেইমান এখন নে এ নেবে ডা এখন নে এই না খা তে এ ডাকাত লি হ্যাঁ দ্যা এই সম্পদের জন্য চুরি করেছ দিকা দিগা হাদি কথা কথাই স্পষ্ট আছে আই না কাতে আল্লাহ নবী বলেন সম্পদ ডাইকা বলবে যে হে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আই না কাতে রেহমিন চাচার লগে বাতিজার লগে চাস্তবাইল লগে জ্যাঠাতোবাইল লগে আপন ভাইয়ের লগে আপন চাচার সাথে তিরিশ বছর মামলাবাজি করছ বেটা মিথ্যা তুই জানতি এটা তোর না এটা তুই বুঝতি বেটা তোর না কিন্তু ক্ষমতা তোর ছিল তোর বুদ্ধি একটু ছিল তুই আলগা ফসা খাওয়াইয়া দলিল এই যে দলিল আর ঠিক আছে দলিল কিন্তু তুমি তো দিল দিয়া জানো এটা তোমার না মিশা কথা কইছো আরে চিটারি করছো তুমি ও বেড়া হয়তো একটু সোজা তোমার ছোট ভাই হয়তো একটু সিধা সাদা তোমার চাষা হয়তো বোঝে নাই তোমার চাষার হে পরিমাণ ফুট নাই তোমার চাষার হেদুর ক্ষমতা নাই তুমি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সম্পদ নিস আল্লাহর কসম সম্পদ চিৎকার দিয়ে বলবে এই বেঈমান এদিকে লিহাদা قد قطعت তুমি তোমার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলে এই সম্পত্তির জন্য ফাতিমিনহা নে এদিকে নে وقال الانسان مالها মানুষ সব অস্থির হয়ে যাবে বেকুব। মানুষগুলো বলবে একজন আরেকজনকে একজনকে কিরে ভাই এটা কি হইল মা লাহা কি হলো এটা স্বর্ণ কেমনে কথা বলে রোপ্য কেমনে কথা বলে টাকার বান্ডেল কেমনে কথা বলে সব দেখি কথা বলে বিষয়টা রে ভাই রব্বুল আলমিন তখন বলবে নিশু আহা আল্লাহ বলবে বান্দা অবাক হয়ে গেলা আশ্চর্য হয়ে গেল স্বর্ণ চাকা চাকা কথা বলা দেখে বান্দা এবার নতুন আশ্চর্য দেখো তোমার সারা জিন্দিগির ভালো মন্দ সমস্ত কর্মকাণ্ড এবার তোমার পায়ের নিচের জমিন কথা বলবে এবার শোনো এবার শোনো তোমার জমিন কি বলে এবার শুনো জমিন কি বলে জমিনও কথা বলে ইয়াউমা ইদিন তুহাদিসু জমিনের সব খবর জমিন বলে দিবে দosto এই পৃথিবীর সব খবর জমিনের মধ্যে হেফাযত আছে জমিনই অত্যাধুনিক স্বয়ংক্রিয় মেশিন আছে জমিনের এই পৃথিবীর যত আধুনিকতা বিজ্ঞানের বিজ্ঞানের মাথায়টা কিন্তু রবের দেওয়া। প্রযুক্তির समस्तতা উৎকর্ষ এটা যিনি পরিমিত মাত্রায় তাহলে একসাথে যেই বিজ্ঞানী এখন এটা আবিষ্কার করতে আসছে তিরিশ বছর আগের বিজ্ঞানীরা ফাইল না গা তো বিজ্ঞানী ছিল না কোরআন শরীফে আছে আল্লাহ হুকুম্মা আল্লাহ বান্দা তোমরা জানো না আমি ধীরে ধীরে আমি আল্লাহ সৃষ্টি করতেই থাকবো আমি আস্তে আস্তে এমন আধুনিক বানাবো আধুনিক হতে হতে আমরা তাফসিরে পড়ছি আধুনিকতার শেষ সীমা চূড়ান্ত সীমায় যখন পৌঁছবে অত্যাধুনিক এবং গতি মনে রাখবেন আধুনিকতার মূল স্লোগান হলো গতি দ্রুততা দ্রুততা যত আধুনিক হওয়া এটা হলো স্লো না মানে দ্রুততাটাই হলো আধুনিকতা আরো তাড়াতাড়ি আরো তাড়াতাড়ি আরো তাড়াতাড়ি ফোর জি ফাইভ জি সিক্স জি আরো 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 গতি আরো গতি আরো গতি আরো গতি আল্লাহ বলেন এইভাবে ইসরাফিল ফুর সময় যেই গতি হবে এর পরের গতিতে যখন হাসরের মাঠ কায়েম হবে তো এই কোটি কোটি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত এই গোটা সৃষ্টির বিচারের টাইমটা আল্লাহ বলেন মনে হবে যেন এত দ্রুত গতিতে কাল্লামহিল বাসার চোখের একটা পলকের শেষ এত দ্রুত গতি এটা কত জি আল্লাহ কইতে পারে নাই তখন এই জন্য আমরা প্রত্যেকেই দয়া করে প্রত্যেকেই আমরা নজরের হেফাজত করি বলেন ইনশাআল্লাহ চোখের হেফাজত করবো ইনশাআল্লাহ নজয়ান ভাই অনেক কষ্ট করে যে কয়জন ভাই বাবা বসে আছেন আপনাদেরকে এটা প্রথম বললাম দয়া করে রহম করেন রহম করেন এই চোখ আল্লাহর দেওয়া এই কোন দুর্ভাগ্য চোখ যে চোখ তার রবের কালাম কখনোই দেখল না হায় যুবক হায় বাবা যে চোখ তার মালিকের কালামই পড়তে পারল না যে জিব্বা তার রবের কালামই পড়তে পারল না আমার তো মনে হয় ওই জিব্বা কথাই বলতে জানে না ওই চোখ তো কিছুই দেখেন আমি দুইটা কথা সব সবসময় আমার মনে হয় আরে একটা হলো যেই জিব্বা আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না আমার কাছে মনে হয় এটা কোনো জিব্বাই না তার কোনো জিব্বাই না আর আমার আর একটা বিষয় হলো আমার সবসময় মনে হয় যেই চোখ কাবার কালো গিলাফ দেখে নাই মদিনার সবুজ গম্বুজ দেখে নাই আমার মনে হয় ওই চোখ কিছুই দেখে ও মালিকের ঘরই দেখে নাই ও বন্ধুর রজাই দেখে নাই ও আর জীবনে দেখলো কি ওই চোখ দেখলো কি আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে তৌফিক দেন মালিকের ঘর দেখার সুযোগ দেন যে চোখ আল্লাহর ঘর দেখবে সে চোখ গুণা করবে কেন যে চোখ জান্নাত দেখবে সে চোখ গুণা করবে কেন আল্লাহ বলে বান্দা অপেক্ষা করো জান্নাতে আমি তোমার জন্য এমন নেয়ামত রেখেছি যা তখন তোমার সামনে খোলা হবে তোমার চোখের প্রথম দৃষ্টিতে তোমার চোখ ঠান্ডা হয়ে যাবে চক্ষু শীতল এই পৃথিবীতে তাফসিরে আছে দুনিয়াতে মানুষের চক্ষু শীতল হয় না দুনিয়াতে এমন কোনো কিছু নাই যে জিনিস দেখবার পরে আর দেখতে মন চায় না পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস দেখার পরও যদি কাউকে বলে আর কিছু দেখবেননি সে বলবে হ্যাঁ আরও দেখব আর আসেনি কিছু এজন্য তাফসিরে আছে যে দুনিয়াতে চক্ষু শীতল হয় না চোখ ঠান্ডা হয় না মানে আর দেখব না এটা মনে চাইচ্ছে না এরুম হয় না দুনিয়াতে কিন্তু আখেরাতে জান্নাতে এটা হবে আল্লাহ বলবেন আল্লাহ বলেন চক্ষু শীতল হবে মানে বান্দা যখন জান্নাতের একটা একটা নেয়ামত দেখবে এরপরে এই নেয়ামত হইতে পারে আরো সুন্দর এটা সে ভাববেও না এর চাইতে সুন্দর সে দেখতেও চাইবে এই জন্য হাদিসের মধ্যে আছে জান্নাতের সমস্ত নেয়ামত জান্নাতি বান্দা দেখবার পরে উপভোগ করার পরে চাইবে আল্লা তো দিবেই আল্লাহ নিজের থেকে আরো অনেক কিছু দিবে সর্বশেষ আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে জিজ্ঞেস করবে ফেরেশতারা বলো না আমার বান্দারে জিজ্ঞেস করো ও আর কিছু চাইবে কিনা আর কিছু দেখবে কিনা আর কিছু লাগবে কিনা ফেরেশতারা বলবে হে আল্লাহর প্রিয় বান্দা জান্নাতি আপনার আর কিছু লাগবে আপনি আর কিছু চাইবেন আর কিছু বলবেন আল্লাহ জান্নাতি বান্দা বলবে হায় ফেরেস্তা আর বলবো কি যা আমি চেয়েছি তাও পেলাম যা আমি চাই নাই তাও রবের কাছ থেকে পেলাম আর কিছু চাইতে হবে আর কিছু চাওয়ার মতো হইতে পারে এমন ভাবনাও তো আমার মাথায় আর ধরতেছে না আর কিছু নাই আমি কি বলবো আর তো ফেরেশতা বলবে আরব আয় মাওলা আপনার বান্দা আর কিছুই চাচ্ছে না ওর আর চাওয়ার মতো কিছু ধারণাও আসতেছে না চাওয়ার মতো কিছু নাইও আর ও যা চাইছে তাও পাইছে আপনার থেকে আরো অনেক কিছু পাইছে এখন আর কিছুই চাচ্ছে না সুবাহ আল্লাহ আল্লাহ তালা বলবেন কিন্তু না মাজিদ আমার কাছে তো আরো আছে আমার কাছে তো আছে। ফেরেস্তা তখন বলবে আল্লাহ ফেরেশতারও মাথা ধরবে না তখন ফেরেস্তা বলবে মাওলা এবার তাইলে আপনার বান্দারে আপনি কি দিবেন আপনার জান্নাতে যা ছিল তা তো দিস সব এখন কি দিবেন না রব্বুল আলমিন বান্দা সত্তর হাজার নূরের পর্দা আমার সরিয়ে দাও আমার বান্দা এবার আমাকেই শুধু দেখবে ও দেখব আর তখন বুঝবা আমাকে দেখার মজা কি আমাকে দেখার সুন্দর কি জন্য তফসিরে আছে বান্দা যখন আল্লাহর দিকে তাকাবে তো সত্তর হাজার বছর প্রথম দৃষ্টিতেই তাকিয়ে থাকবে সত্তর হাজার বছর আর জান্নাতের বাকি অংশের কোন নিয়ামত তার মনেও পড়বে রব এত সুন্দর আমার শাহ আল্লাহ মুফতি মুস্তাকুর নবী কাসেমি হুজুর বলেন যে জান্নাতের হুরেরা আপনি টানা টানি করবে ভাই সাহেব কি তা ঘটনা কি ছাইরেই তো দিলেন আম করে আম করে দেখবেন না জান্নাতি বান্দা হুরদেরকে বলবো আচ্ছা চরেন থেকে উঠে রবির নজর মালিকের দিদার আল্লাহ তালার এই দিদারের সামনে গোটা জান্নাত তুচ্ছ তাহলে যে চোখ আল্লাহকে দেখবে সে চোখ হারাম কেন দেখবে সে চোখ হারাম কেন দেখবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আমার ভাই আমার বাপ মহান আল্লাহ পাকুল আলমিন আমি ছোট্ট শুধু তর্জমাটা বলি সুরাফা তেহার চারটা আয়াত আল্লাহ তালা আমাদেরকে বলছেন আলামিন সমস্ত প্রশংসা আল্লাহ আল্লাহতালার জন্য যিনি জগৎ সমূহের পালন কর্তা এই ছোট্ট কথাটা আমি শুধু অল্প একটু বলতে চাই আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য কার জন্য যদি বলি মাওলা সব প্রশংসা আপনার জন্য কেন আল্লাহ বলবেন তুমি চারদিকে আরেকবার নজর গুলাও তো বান্দা অথবা তোমার নিজের মাঝে আজ দেখো তো বান্দা হ্যাঁ আমার ছাড়া অন্য কারো কিছু আছে কি না সবই তো আমার তো প্রশংসা আমার হবে না তো কার তুমি দেখো বান্দা দেখো চারিদিকে তাকাও আরেকবার ঘুরে ঘুরে দেখো তুমি মনে করো তো তুমি বলো তো আমার ছাড়া কার কোনটা চারিদিকের যত আয়োজন সবই তো আমার ভালোবাসার যত রং সবই তো আমার যত কিছু প্রিয় যত কিছু পছন্দের যত কিছু সুন্দর ফুলের যত সুন্দর সে তো আমার দেওয়া ফলের যত সুন্দর সে তো আমার দেওয়া পাখির যত সুন্দর এ তো আমার দেওয়া আসমান যত সুন্দর এ তো আমার দেওয়া সূর্য যত সুন্দর আমার দেওয়া চাঁদ যত সুন্দর আমার দেওয়া এই কায়নাথের জার্রা জার্রা বিন্দু বিন্দু সবই তো আমার দেওয়া তোমার স্ত্রী যত সুন্দর্য আমার দেওয়া তোমার কোলের বাচ্চা যত আদর তোমার তো আমার দেওয়া তোমার মায়ের হাসি তো আমার দেওয়া তোমার এক এক লোকমা খাবার তো আমার দেওয়া তোমার অস্তিত্বের প্রত্যেকটা অঙ্গ আমার দেওয়া সবই তো আমার তো প্রশংসা আমার নয়তো কার বলেন প্রশংসাকার অতএব সবশ্চ ଅশ্চัจ দুঃখের কথা অবাক ওই মানুষের প্রতি অবাক ওই যুবকের প্রতি যে যুবক প্রতি নিয়ত রবের এই দুনিয়া তুমি দেখছো আর উপভোগ করছো অতসে একবারও তোমার রবের কথা তোমার মনে পড়ে হায় হায় না ফরমান তুই কি মানুষ রে আমার সবসময়ে মনে হয় মানে মুসলিম পরিচয় দিয়া যে এক वक़्त নামাজ পড়ে না কি মানুষের বাচ্চার এটা মুসলমানের ঘরে এত বড় জানোয়ার মুসলমানের ঘরে হইল আশ্চর্য কথা এটা আশ্চর্য এটা রীতিমতো আমার অবাক লাগে যে হায় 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 তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে ও কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই কোনো দিন পাঁচ অক্ত নামাজ পড়ে নাই এমন মালি করে কেমনে কে বুলাই দিল জন্মলগ্ন থেকে যে শুনছে সে মুসলমান জন্মের পরে যার কানে আজান দিছে এ কামত দিছে যার মা মুসলমান যার বাবা মুসলমান যার বংশের সকলে মুসলমান যার চারিদিকে মসজিদ যার মিনারায় আজান যার ঘনে ঘরে রবের কোরআন যার চারিদিকে মাদ্রাসা এত বেশি দিনই পরিবেশের ভিতর থেকেও যেদিকে তাকায় কোনো না কোনো মসজিদ প্রতিনিয়ত আজান ভেসে আসে তার মা জানে মুসলমান তার বাবা জানে মুসলমান সে নিজের হাতে কতবার লিখছে তার ধর্মের নাম ইসলাম এত কিছুর পরে ও একটা সাজদাও দিবে না বলেন না কেন কি বিষয়টা তোমরা যদি এখানে একটা ছেলে এমন থাকো দোস্ত মায়ের বুকের যদি এক ফোটা দুধ পান করে থাকো একবার বলো কে তোমার এমন মালিক ভুলাই এমন রব কেমনে ভুলে গেলা এমন মালিক কেমনে ভুলে